আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অল্প কিছুক্ষণ পর 11টা AM শুরু হতে যাচ্ছে বাংলাদেশ আন্ডার-19 ভার্সেস ইন্ডিয়া আন্ডার-19 যুব এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। তো আমরা সবাই দোয়া করব যেন আমাদের বাংলাদেশের যুবরা চ্যাম্পিয়ন হতে পারে, চ্যাম্পিয়ন হয়ে এবং ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারে। আমরা গতকালও একটা ম্যাচ দেখলাম, রংপুর রাইডার্স, যেখানে গ্লোবাল সুপার লিগ টি-20-তে অস্ট্রেলিয়ার ক্রিকেট ভিক্টোরিয়াকে হারিয়ে প্রথমবারের মতো ইতিহাস তৈরি করলো, বৈশ্বিক শিরোপা অর্জন করলো। তো গতকালের মতো আজকেও চাই আমরা আরেকটা ট্রফি জেতার জন্য। সবার কাছে অনুরোধ থাকলো, সবাই বাংলাদেশের যুবাদের জন্য দোয়া করবেন, তারা যেন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারে। ধন্যবাদ সবাইকে।